এখন চলে আসেন বিরাদের ইসলাম, মিনহা খালাকনাকুম বলে মাটি দেওয়া যাবে কি যাবে না? বুঝতে পেরেছেন? অবশ্যই মাটি দিবেন, সালাফদের আকীদাতে থাকবেন, পূর্বে শরীর উম্মতদের আকীদাকে মেনে চলবেন। প্রত্যেক নতুন আকীদা বিদাত, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি। একটি কথা মনে রাখবেন, আমলের বিদাতের ক্ষমা আছে, আকীদার বিদাতের কোনো ক্ষমা নাই। তাই বিরাদের ইসলাম শুনেন, যারা সহি হাদিসকে জয়ীফ জাল আর জাল হাদিসকে সহি আর জয়ীফ হাদিসকে সহি বলে, এরা কোনোদিন আহলে হাদিস হতে পারে না। তাই আমি এদের নাম দিয়েছি আহলে হুদুস। আহলে হুদুস, আহলে খবিস যা বলেন। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, আমাদের মুসলমান ভাইদেরকে নিয়ে মাযহাবের কথা বলে, যেটা আমি আলোচনা করতেছিলাম। মাযহাব মানে কি? এটা না আমার ফতোয়া চলবে না তোমার ফতোয়া চলবে। চলো আমরা সালাফদের দরবারে যাই, আমাদের পূর্বের ইমামদের দরবারে যাই, যে ইমামকে প্রত্যেক মুসলমান বিশ্বাস করে, যে ইমামকে প্রত্যেক মুসলমান মানে, জগৎ বিখ্যাত ইমাম ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি, তিনি নিজের কিতাব তাফসিরে কোরআন, কিতাবটির নাম হচ্ছে তাফসিরে সাবি। সেই কিতাবের মধ্যে ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো চার মাযহাবের অনুসারী। যারা মাযহাব মানে না, যদি কোরআন থেকে দলিল দেয়, সহিহ হাদিস থেকে দলিল দেয়, সাহাবায়ে কেরামের উক্তি পেশ করে, আর চার মাযহাবের যদি বাইরে থাকে, ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি শত শত বছর পূর্বে ফতোয়া দিয়েছেন, তারা হচ্ছে পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। তাই ইমামদের ফতোয়াকে যদি আমরা পড়ে থাকতাম, আমাদের সালফের কিতাবগুলিকে আমরা যদি জানতাম, আজকে যারা ইমান হারা হয়েছে, ইমান হারা হতো না, পথ হারা হতো না। ইমাম বদরুদ্দিন আইনি বলছেন চার মাযহাবের অনুসারী হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর আমার নবী বলেছেন কিয়ামতের ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাতের চেহারা দিয়ে নূর বের হবে, জ্যোতি বের হবে, আলো বের হবে। আর যারা চার মাযহাবের অন্তর্ভুক্ত না, তারা হচ্ছে বিদাতি, আর বিদাতিদের চেহারা দিয়ে এমন কালো হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। তাই যারা মাযহাব মানে তারাই হচ্ছে জান্নাতি, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে হাদিসের মধ্যে ইমামগণকে মানতে বলেছেন। রাসূলের পাক বলছেন, যারা ইমাম মানা ব্যতীত মারা যায় তাদের মৃত্যু জামানায় জাহেলিয়াতের বেঈমানের মতো হয়।
কোরআন পাকের মধ্যে আছে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাদের ইমামের নাম দিয়ে তোমাদেরকে ডাকবে। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লেখা আছে হানাফিদেরকে আল্লাহ বলবে, এ হানাফি, এ শাফি। এটা ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। বিরাদের ইসলাম, একটি কথা মনে রাখবেন, মাযহাব মানা এটা আমাদের জন্য জরুরি কাজ। কি কাজ? জোরে বলেন, ওয়াজিব। মাযহাব মানা ওয়াজিব। যেই মৌলবি বলছে মাযহাব মানা চলবে না, এ রাহুল বলে না যে মাযহাব মানা চলবে না, এ রাহুলও মাযহাব মানে। তফাৎ কি জানেন? আমরা ইমামে আজম আবু হানিফার মাযহাব মানি, আর ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাযহাব মানে, মুজাফফর বিন শয়তানের মাযহাব মানে। তো আজকের মৌলবীর মাযহাব তুই তোদের মুবারক, আর বিখ্যাত তাবি ইমামে আজম আবু হানিফার মাযহাব আমাদেরকে মুবারক। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হানাফি মাযহাবের মান্যকারী যারা হানাফি মাযহাব মাননেওয়ালা, তাদের নামাজে জিরো পার্সেন্টও কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলবেন না? হানাফিদের নামাজে জিরো পার্সেন্টও কোনো ভুল নাই। একটু লক্ষ্য করে শুনেন, আমি আপনাদেরকে সর্বপ্রথম একটি যুক্তি দিয়ে বুঝাচ্ছি, তারপরে দলিল দিয়ে বুঝাবো। যুক্তিটি হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা না দুটা না, উনি নিজের চোখে সত্তর জন চাইতে বেশি সাহাবীকে নিজের ইমানের চোখে দেখেছেন। সুবহানাল্লাহ বলেন, ইমানের চোখে দেখেছেন। আজকে যেই মৌলবি আপনাকে নামাজ শিক্ষা দেয়, সহি নামাজ বলে, এটা সহি নামাজ, ও কোথায় থেকে শিক্ষা দেয়? ওর বাবার কিতাব থেকে শিক্ষা দেয়, ওর শাইখের কিতাব থেকে শিক্ষা দেয়, ওর মৌলবীর কিতাব থেকে শিক্ষা দেয়। কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসরণ যারা করে, তিনার তাকলিদ যারা করে, হানাফি মাযহাবকে যারা মানে, আর হানাফি মাযহাব অনুযায়ী যারা নামাজ আদায় করে, একটি কথা মনে রাখবেন, শাইখের কিতাব পড়ে নামাজ যদি আপনি শিখেন নামাজে ভুল হবে, কারণ শাইখের ভুল হতে পারে। মৌলবীর কিতাব পড়ে নামাজ পড়তে শিখে আপনি এটা বলিয়েন না যে আমাদের নামাজ শেষ, তোমাদের নামাজ শ্রেষ্ঠ, তোমার নামাজে ভুল হতে পারে। এটা বলিও না আমার ইমাম লিখেছে, আমার মুফতি লিখেছে, তাই আমাদের নামাজ সহি। যারা শাইখের কাছে, মৌলবীর কাছে নামাজ শিখেছে তাদের নামাজে ভুল আছে, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবকে মেনে যারা হানাফি মতে নামাজ পড়ে তাদের নামাজের মধ্যে কোনো ভুল এবং ত্রুটি থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেন থাকতে পারে না?
আমি যখন একটি কিতাবের নামাজ লিখবো আমার ভুল হতে পারে কি পারে না? এই জোরে বলেন, ভুল হতে পারে কি পারে না? আর কেউ যখন লিখবে তার ভুল হতে পারে কি পারে না? কিন্তু ইমামে আজম আবু হানিফার যারা হানাফি নামাজ পড়ে এদের নামাজে কোনো ভুল নাই। জিজ্ঞাসা করবেন হুজুর কেন? এই জন্য কোনো ভুল নাই যে হানাফি নামাজ যারা আদায় করে, যারা হানাফি মোতাবিকে নামাজ পড়ে, হানাফি মাযহাব অনুযায়ী আল্লাহর ইবাদত করে, এই হানাফি মাযহাবের নামাজ ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহু এই নামাজ মুন্সির কাছে শিখেনি, মৌলবীর কিতাব পড়ে শিখেনি, কোন শাইখকে দেখে শিখেনি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে হানাফি নামাজ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই নামাজ তিনি আল্লাহর নবীর সতেরো জন চাইতে বেশি সাহাবীর নামাজকে দেখে দেখে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে ইমামে আজম আবু হানিফা সতেরো জন চাইতে বেশি সাহাবীকে দেখেছেন, তিনি দেখছেন সতেরো জনের চাইতে বেশি সাহাবী নাভির নিচে হাত বাঁধছেন, আমিন জোরসে আসতে বলছেন, আপনার ইমামের পিছনে কেরাত পাঠ করে না, আপনার যেইভাবে আল্লাহর নবীর ওইগুলি সাহাবী, যেই সাহাবীগুলিকে ইমামে আজম আবু হানিফা নিজের চোখে দেখেছেন, তিনারা যেমন নামাজ পড়েছেন, ইমামে আজম আবু হানিফা আমাকে আপনাকে নিজের কিতাবের মাধ্যমে তেমন নামাজ দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কেউ যদি বলে হানাফিদের নামাজ ভুল, তো হানাফিদের নামাজ ভুল হলে ইমামে আজম আবু হানিফার নামাজ ভুল হবে কি হবে না? আর ইমামে আজম আবু হানিফা যেহেতু সতেরো জন চাইতে বেশি সাহাবীকে দেখে নামাজ শিখেছেন, তাহলে ইমামে আজম আবু হানিফার নামাজ যদি ভুল হয় তাহলে সতেরো জন চাইতে বেশি সাহাবার নামাজ ভুল হবে কি হবে না? কিন্তু এটা সবাই জানে যে সাহাবীর নামাজ ভুল না। কেন? বলছে সাহাবী নবী পাককে দেখে নামাজ পড়েছেন, রাসূলের পিছনে নামাজ পড়েছেন, সাহাবীর রুকু করা মুস্তাফাকে দেখে, সাহাবীর হাত বাঁধা মুস্তাফাকে দেখে, সাহাবীর তাহরিমা বাঁধা মুস্তাফাকে দেখে, সাহাবীর কেরাত করা মুস্তাফাকে দেখে, সাহাবীর বৈঠক করা মুস্তাফাকে দেখে, সাহাবীর পুরো নামাজ মুস্তাফার নামাজকে দেখে, আরে মুস্তাফার নামাজকে দেখে সাহাবীর নামাজ শিখেছেন, তাই সাহাবীর নামাজে ভুল না। সাহাবীর নামাজকে দেখে আবু হানিফা নামাজ শিখেছেন, তাই আবু হানিফার নামাজে কোনো ভুল থাকতে পারে না। আর আবু হানিফার নামাজ হানাফিরা নিয়েছে, তাই হানাফিদের নামাজে কোনো ভুল থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই হানাফি নামাজটাই হলো রসুলের নামাজ, হানাফি মতের নামাজটাই হচ্ছে সাহাবীর নামাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার আমি দলিলের দিক দিয়ে চলে আসি। বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস নাই, কিন্তু আহলে হাদিস শয়তানের দালাল, হাদিস চোর, এরা জাল হাদিস জয়ীফ হাদিসকে নিজের কিতাবে লিখেছে হাদিসটি সহি। আদের এদের আব্বা হুজুর যারা এরা তাকলিদ করে, যার মাযহাবকে মানে, যাকে অন্ধভাবে বিশ্বাস করে, তার নাম হচ্ছে ইবনে তাইমিয়া এবং নাসিরউদ্দিন আলবানী। নাসিরউদ্দিন আলবানী আবু দাউদ শরীফের হাদিসটিকে বলছে সহি, কিন্তু একই তাউসের মুরসাল হাদিসকে সিলসিলা তো আহাদিসে জয়ীফার মধ্যে বলছে জয়ীফ, আর এখানে এসে বলছে সহি। তাহলে হাদিসের সঙ্গে চুরি করলো কি করলো না? বেঈমানি করলো কি করলো না? তাই বিরাদের ইসলাম শুনেন, এরা হাদিস চোর, টাকার চোরের ক্ষমা আছে, পয়সা চোরের ক্ষমা আছে, দুনিয়াদারে চুরি করনে ওয়ালার ক্ষমা আছে, কিন্তু নবীর হাদিসের সঙ্গে যারা জালিয়াতি করে, বেঈমানি করে, নাম আহলে হাদিস দেখ, নাম সালাফি দেখ, এদের জন্য আল্লাহর দরবারে কোনো ক্ষমা থাকতে পারে না। কারণ হাদিসের দুশমন মুস্তাফার দুশমন, মুস্তাফার দুশমন হচ্ছে আসলে খোদার দুশমন। ঠিক না বে ঠিক? হাদিসের সঙ্গে যারা জালিয়াতি করলো, আমার নবীর কথাকে নিয়ে ঝামেলা করলো না? নবীর হাদিসকে নিয়ে জালিয়াতি করা মানে নবীর সঙ্গে দুশ্মনী করা, আর নবীর সঙ্গে দুশ্মনী করা মানে আল্লাহর সঙ্গে দুশ্মনী করা। আর আল্লাহ বলছে যারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় দুনিয়া এবং আখিরাতে তাদের প্রতি লানাত। তাই বলতেছিলাম বিরাদ ইসলাম, বুকের উপরে হাত বাঁধার পৃথিবীর জমিনে কোন কিতাবে কোন সহি হাদিস নাই। হ্যাঁ, নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে স্পষ্ট হাদিস, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতা হইতে বর্ণনা করেছেন যে আমার আপনার নবী ওয়াদা ইয়ামিনিহি আলা শুমালিহি ফি সলাতি তাহতা সুররা, আমার আপনার নবী ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটিকে ইমাম নিবামি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিসটি সহিহ। এই হাদিসটিকে আহলে হাদিসদের গুরু আপনার মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে বলেছে হাদিসটি সহিহ। কিন্তু এখানে একটি কারণ আছে। এই হাদিসের যে তাহতা সুররা শব্দটি আজ থেকে কুড়ি বছর পূর্বের ছাপা কিতাবের মধ্যে আছে, আর আজকালে যে কিতাবটা ছাপে ওই কিতাবের মধ্যে তাহতা সুররা নাভির নিচে হাত মেরেছে শব্দটাকে আহলে হাদিস নামের হাদিস চোরেরা উড়িয়ে দিয়েছে। কিন্তু চোর যখন চুরি করে কিছু ছেড়ে যায় কি যায় না?
নিশানি ছেড়ে যায়, কথাই বলে না যে চোর চুরি করে যায় কিন্তু নিশানি ছেড়ে দেয়। তাই আজ থেকে দুইশো বছর পূর্বের ইমামগণ নিজের কিতাবের মধ্যে লিখেছেন যে নাভির নিচে নবী পাক হাত বেঁধেছেন, এটা মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে তাহতা সুররা নাভির নিচে হাত বেঁধেছেন দুইশো বছর পূর্বে ওই কিতাবের মধ্যে এই হাদিসটি ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুইশো বছর পূর্বে ছিল, আর আজকে তুমি হটিয়ে দিয়েছো, তো তোমার হটালে হাদিসটা মিটে যাবে না। আমার নবী যেটা করেছেন কিয়ামত পর্যন্ত সেটা করা নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার আরেকটি হাদিস, হাদিসটি হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার চার হাজার নয়শো উনপঞ্চাশ, চার হাজার নয়শো উনপঞ্চাশ নাম্বার হাদিসের মধ্যে আরেকটি সহি হাদিস, তাবেঈনগণ যখন নামাজ পড়তেন, যিনারা সাহাবাকে দেখেছেন তিনারা নামাজের মধ্যে নাভির নিচে হাত বাঁধতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ হাদিস বর্ণিত আছেন, তিনি নাভির নিচে হাত বাঁধাকে সুন্নাত বলেছেন। আবু দাউদ শরীফে একটি জয়ীফ হাদিস আছে তিনার থেকে, আমি জয়ীফটির কথা বলছি না, সহিহ হাদিসও বর্ণিত আছে। হযরতে আবু হুরায়রা থেকে সহিহ হাদিস, তিনি নাভির নিচে হাত বেঁধেছেন, একটা না দুটা না, আমার মতন মৌলবি যখন খুঁজতে আরম্ভ করলো নাভির নিচে হাত বাঁধার চারটা হাদিস পেয়েছি। আমার নবী নাভির নিচে হাত বেঁধেছেন, সহিহ হাদিসের মধ্যে আছে। সাহাবায়ে কেরাম নাভির নিচে হাত বেঁধেছেন, সহিহ হাদিসে আছেন। তাবেঈনগণ নাভির নিচে হাত বেঁধেছেন, সহিহ হাদিসের মধ্যে আছে। যে কাজটা আমার নবী করেছেন, যেই কাজটি সাহাবী করেছেন, যেইভাবে নামাজ তাবেঈন পড়েছেন, তাই আমার নবী বলছেন যেইভাবে আমি নামাজ পড়ছি আমাকে দেখে আমার মতো করে নামাজ পড়ো। তাই নবী পাক নাভির নিচে হাত বেঁধেছেন, কিয়ামত পর্যন্ত যারা নাভির নিচে হাত বাঁধবে তাদের নামাজই হলো শান্ত সুষ্ঠু নামাজ এবং সহিহ নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক ব্রাদার ইসলাম, দোয়া হয়ে যাবে, কারণ রাত্রি অনেক হয়ে গেল, সাড়ে বারোটা হয়ে গেল। আমি দু দু তিনটি কথা বলে দেওয়া যায়, দু চার মিনিটে বক্তব্য শেষ কর। নাভির নিচে হাত বাঁধা হলো। দ্বিতীয় নম্বরে চলে আসেন, ইমামের পিছনে সূরা পাঠ করা। কি পাঠ করা? গিয়ে বলে না, বুখারী শরীফের মধ্যে হাদিস, নবী পাক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আচ্ছা, নবী কি এই কথা বলেছেন যে ইমামের পিছনে না পড়লে নামাজ হবে না? এই কথা কোনো কিতাবের মধ্যে না। আর আপনার ইমাম বুখারীর একটা রিসালা, যে হাদিসগুলি তারা পেশ করে প্রত্যেকটা হাদিস দুর্বল এবং জয়ীফ, কিন্তু আমি আপনাদের সম্মুখে সহিহ হাদিস দিচ্ছি, শুনেন। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি জুজউল কিরাত নামক একটি রিসালা লিখেছেন, সেই কিতাবের মধ্যে সহিহ হাদিস, আমার আপনার নবী বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। কিন্তু এটা হচ্ছে হুকুম হচ্ছে একা একার জন্য, যারা একা নামাজ পড়বে আর সূরা ফাতিহা পড়বে না, আমার নবী বলছে তাদের নামাজ হবে না। কিন্তু ইমামের পিছনে যদি থাকে কিছু পড়া লাগবে না। জোরে বল সুবহান। সূরা ফাতিহাও পড়বে না, অন্য সূরাও পড়বে না। আরেকটি কিতাবের নাম বলে দিই, যেই কিতাবটি সবারই কাছে হবে, কিতাবটির নাম নাসাই শরীফ, কিতাবটির নাম ইবনে মাজাহ শরীফ। দুই কিতাবের মধ্যে হাদিস, আমার আপনার নবী বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। কিন্তু নবীর আরেকটি হাদিস কি বলছে, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ, আমার নবী বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। আমার আপনার নবী বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, সে যখন তাকবীর পাঠ করবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারা, সে যখন তেলাওয়াত করবে, কেরাত করবে, নবী বলছেন ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটিকে ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে বলেছেন ওয়াহুয়া ইনদি সহিহ, এটি আমার নিকটে সহিহ। এই হাদিসটিকে আহলে হাদিসদের ঘড়ির মেকার গুরু নাসিরউদ্দিন আলবানী সহিহ ইবনে মাজার মধ্যে স্পষ্ট লিখেছেন হাদিসটি সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি আর হাদিস আপনাকে দিয়ে দিচ্ছি, হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের মধ্যে। হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলেছেন হাজা হাদিসু হাসানুন সহিহুন। ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি সহিহ, আলবানী বলেছে হাদিসটি সহিহ, অসংখ্য ইমাম এই হাদিসটিকে সহিহ বলেছেন। আজ পর্যন্ত কেউ কোন রকম ভাবে হাদিসটিকে দুর্বলও বলেনি, হাসানও বলেনি, সবাই সহিহ হাদিস বলেছেন। হাদিসটি কি? হযরতে সাইয়্যিদিনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজতাহিদ তবকার সাহাবী, জগৎ বিখ্যাত সাহাবী, তিনি বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারাল ইমাম, কিন্তু ইমামের পিছনে যদি থাকে পড়া লাগবে না। জোরে বলেন সুবহান। ইমামের পিছনে পড়া লাগবে না। একা একা যদি থাকেন তো মানুষকে ধোঁকা কত দিয়েছে জানেন? মানুষকে কত ধোঁকা দিয়েছেন। তাই আমার আপনার নবীর আরেকটি হাদিস যেটা জামিউল আহাদিসের মধ্যে রয়েছেন, এই হাদিসটির মান হচ্ছে হাসান, হাসান পর্যায়ের হাদিস। আমার নবী বলছেন যেই ব্যক্তি ইমামের পিছনে কোনো সূরা পাঠ করলো তার নামাজ বরবাদ হতেই থাকলো।
তার নামাজ বরবাদ হতে থাকলো। তাই যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, নবী মুস্তাফার হাদিস অনুযায়ী, শরীয়ত অনুযায়ী ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা মাকরুহে তাহরিমি। আর যার নামাজের মধ্যে মাকরুহে তাহরিমি ওয়াকে হয়ে যায়, ওই নামাজ আল্লাহর দরবারে পরিপূর্ণ হয় না, কমপ্লিট হয় না, তাকে নামাজ আবার দ্বিতীয়বার দোহরে নিতে হবে। বুঝতে পেরেছেন আমার কথা? দ্বিতীয়বার দোহরে নিতে হবে। তো এই নামধারী আহলে খবিস, এরা কি তিরমিজি শরীফ পড়েনি? এরা ইবনে মাজাহ শরীফ পড়েনি? নাসাই শরীফ পড়েনি? আমি বলবো এরা তো জোলা হয়, এটি পড়েনি। আচ্ছা, কোরআন পাক তো পড়েছে নাকি বলেন? আল্লাহর কোরআন কি বলছেন? আল্লাহ পাকের কোরআন বলছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে শুনো, যখন কোরআন পাঠ করা হবে চুপচাপ কান লাগিয়ে শোনো, যেন তোমাদের প্রতি আল্লাহর রহম করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই আয়াত কাদের জন্য? তাফসিরে তাবারির মধ্যে ইমাম তাবারি উল্লেখ করতেছেন, এই আয়াতটি হচ্ছে নামাজের মধ্যেকার জন্য। ইমাম যখন কেরাত আরম্ভ করবে, সূরা ফাতিহা পড়তে আরম্ভ করবে, আল্লাহ বলছে বান্দা তোমরা চুপ হয়ে যাও, কারণ যারা ইমামের পিছনে চুপচাপ দাঁড়িয়ে ইমামের কেরাতকে শ্রবণ করে তাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হয়। আর যারা ইমামের পিছনে ইমামের সাথে সাথে সূরা ফাতিহা পাঠ করে তাদের উপরে আল্লাহর লানাত বর্ষিত হয়। বুঝতে পারলেন কথা আমার? তাহলে এরা কি বুঝতে পারলেন? একটা হাদিস মানতে গিয়ে কুরআনের একটি আয়াতকে বাদ দিয়ে দিচ্ছে, ইবনে মাজাহ ও তিরমিজি শরীফের হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে, জুজউল কেরাতের সহিহ হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে, তিরমিজি শরীফের সহিহ হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে। এখন আপনারা বলেন, নবীর হাদিস নবী ছাড়া বেশি কেউ বুঝে? এ আমার দিকে ধ্যান দেন, নবীর হাদিস নবী ব্যতীত বেশি কেউ বুঝে? তো আমার নবী বলছে ইমামের পিছনে চুপ থাকো। আচ্ছা, সাহাবার চাইতে কেউ বেশি বুঝে? সাহাবা বলছে যে ইমামের পিছনে চুপ থাকো, একা থাকবে তখন পড়ো। তাহলে কি বুঝতে পারলেন? যেমন ভাবে সাহাবা শরীয়তকে বুঝেছেন, কুরআন ও হাদিসকে বুঝেছেন, যেমন ভাবে নবী বুঝিয়েছেন সেইভাবে কুরআন ও হাদিসকে সুন্নিরা বুঝেছে। আর যারা কুরআন হাদিসকে নিয়ে মাতলামি করে তাদেরই নাম হলো আহলে খাবিস। সুন্নিরা সাহাবীর মতন বুঝলিয়ে চলে, নবী পাকের মতন বুঝ নিয়ে চলে, আর এরা কোরআন হাদিস নিয়ে নিজের মান মানানি করে। একটা হাদিস পেয়ে এলো যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, এই তো ইমামের পিছনেও পড়তে হবে, ফরজ আছে, ফরজ বানিয়ে দিয়েছে।
চিন্তা করেন আপনি, বাকি সব হাদিসকে বাদ দিয়ে দিল। তো একটা হাদিসের নাম দিন না সব হাদিসের নাম দিন বাবজি? জোরে বলেন। আপনাকে কেউ যদি বলে নামাজের তাহরিমা থেকে নিয়ে সালাম ফিরা পর্যন্ত একটা হাদিসে দেখাও, দেখাইতে পারবেন? তাহরিমা বানছি আলাদা হাদিস, সানা পড়ছি আলাদা হাদিস, কেরাত করছি আলাদা হাদিস, বৈঠক করছি আলাদা হাদিস, তাশাহুদ পড়ছি আলাদা হাদিস, দুরূদ পড়ছি আলাদা হাদিস, সালাম ফিরাচ্ছি আলাদা হাদিস। আলাদা আলাদা হাদিস থেকে নবীর এক এক করে প্রত্যেকটা ক্যারেক্টারকে জমা করে নামাজ হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর নামাজ আমরা পেয়েছি। আর এক কাঠমনসি একটা হাদিস পেয়ে বলছে যে ইমামের পিছনে নামাজ সূরা ফাতিহা পড়ে না, ওর নামাজ হয় না। কিন্তু যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না ওদেরই নামাজ হয় না, মাকরুহ তাহরিমি হয়, ওয়াজিবুল ইয়াদা। এটা ফিকের মাসলা, স্পষ্ট সবাই জানেন যে নামাজের মধ্যে মাকরুহ তাহরিমি হলে নামাজ ওয়াজিবুল ইয়াদা হয়। তো এদের ঝানঝাট থেকে, এদের ধোঁকা থেকে, এদের দাগাবাজি থেকে সহি হাদিসের আড়ালে, যেমন সোনার ভিতরে কি ভরে ওগুলো হযরত? খাদ্য ভরে না সোনার ভিতরে? আপনি সোনা বানাতে দিলেন, সবাই দেয় দশ পার্সেন্ট খাদ্য, তো সোনার একটু বেশি চালাকি করতে গিয়ে তিরিশ পার্সেন্ট খাদ্য দিয়ে দিল, আর বলছে আমার সোনা বেশি দামি। তো সহি হাদিসের নামে নামটা ভালো দিয়েছে, কিন্তু এর আড়ালে তারা জাল হাদিস প্রচার করে, মানুষের নামাজকে খারাপ করে। দ্বিতীয় নাম্বার চলে আসেন, নামাজের মধ্যে বারবার হাত তুলানো, রাফায়দান করা। আমরা রাফায়দান করি না, কিন্তু রাফায়দান করার পক্ষে ইবনে মাজাতে সহি হাদিস আছে, আবু দাউদ শরীফে সহি হাদিস আছে, কিন্তু আমরা রাফায়দান কেন করি না? আবু দাউদ শরীফের মধ্যে রাফায়দান না করারও সহি হাদিস আছে, করারও সহি হাদিস আছে, না করারও সহি হাদিস আছে। সাহাবী বলছেন নবী পাক রুকুতে যাচ্ছেন, রাফায়দান করছেন, সাজদাতে গেলেন, রাফায়দান করলেন। তো আহলে হাদিস বলছে নবী যখন করেছেন তো তোমরা কেন করো না? তো আহলে হাদিসদেরকে বলবেন নবী পাক রুকুতে গিয়েছেন, রাফায়দান করেছেন, সাজদাতে গিয়েছেন, রাফায়দান করেছেন, তোমরা শুধু রুকুতে যাওয়ার করো, সাজদাতে গেলে করো না কেন? তোমরা সাজদাটা কি কারণে ছাড়লে? তো বলবে নবী পাক ওটা পরে বাদ দিয়ে দিয়েছিল। তো নবী পাক ওটা পরে বাদ দিয়ে দিয়েছিল, তাই তোমরা বাদ দিয়ে দিলে। তো যেটা রুকুর পরে করে নবী পাক এটাকেও পরে বাদ দিয়ে দিয়েছে, তাই আমরা দুটোই বাদ দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজতাহিদ তবকার সাহাবী, যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দশ বছর নামাজ আদায় করেছেন, তিনি বলছেন আল্লাহ পাকের প্রিয় হাবিব নিয়াত ব্যতীত পূর্ণ নামাজে কোথাও হাত তুলতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিখ্যাত মুফাসসির, রাইসুল মুফাসসিরিন, ইমামুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জিনার ব্যাপারে আমার নবী দোয়া করেছেন, আল্লাহ আমার ভাই আব্দুল্লাহকে কোরআনের মুফাসসির বানিয়ে দাও। আমার আল্লাহ তাকে এত জ্ঞান দান দিয়েছেন, কোরআন পাকের বিশুদ্ধ তাফসীর তাফসীর ইবনে আব্বাস লিখেছেন। সেই তাফসীর ইবনে আব্বাসের মধ্যে বিখ্যাত সাহাবী এলান করে বলে দিয়েছেন, যারা বিনা রাফেদান নামাজ পড়ে, রুকুতে গিয়ে রাফেদান করে না, সাজদাতে গিয়ে রাফেদান করে না, নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ সহিহ নামাজ, শান্ত সুস্থ নামাজ হচ্ছে তাদেরই যারা রাফায়দানকে ত্যাগ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদের নবী ত্যাগ করে দিয়েছেন। তার নবী যেটা প্রথম করেছেন পরে ছেড়ে দিয়েছেন, তারা আমাদের জন্য প্রথমটা নিতে হবে না, পরেরটা নিতে হবে। কারণ পূর্বে দারু পান করা যায় ছিল, পরে হারাম হয়ে গেছে। কেউ যদি পূর্বের আয়াতকে নিয়ে বলে আমরা পান করব, চলবে? চলবে? জোরে বলেন, চলবে না। তাই হাদিসের মধ্যে রয়েছে বাবু তারকে রাফায়দান, রাফায়দান ছেড়ে দেওয়ার পরিচ্ছেদ। কারণ নবী পাক ছেড়ে দিয়েছেন, তাই বিনা রাফেদের নামাজ পড়া এটাই হচ্ছে নবীর সুন্নাত। তাই আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, আমার নবী বের হচ্ছেন, দেখছেন কিছু সাহাবী নামাজে বারবার হাত তুলছেন, রাফেদান করছেন। আমার নবী বলছেন, মালি আরাকুম রাফি আইদিকুম কাআন্নাহা আজনাবু খাইলিন শামসিন উসকুনু ফিস সালাত। আমার নবী বলছেন, আমার সাহাবী, তোমরা দুষ্ট ঘোড়ার লেজের মতো বারবার কেন রাফায়দান করছো? রাফায়দান করিও না, উসকুনু ফিস সালাত, শান্ত সুস্থ ভাবে নামাজ পড়ো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝা গেল? আমার নবী রাফায়দান করতে নিষেধ করে দিয়েছেন। তাই যারা বিনা নাফায়দান রাফায়দানের নামাজ পড়ে, নাভির নিচে হাত বাঁধে, ইমামের পিছনে কেরাত করে না, তাদেরই নামাজ হচ্ছে মুস্তাফার নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরই নামাজ হচ্ছে সালাতে মুস্তাফা, তাদেরই নামাজ হচ্ছে নামাজে রসুল, তাদেরই নামাজ হচ্ছে রাসূলুল্লাহর নামাজ এবং সাহাবার নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একটি কথা আর বলে দিই, আমিন বলা। এখানে আমিন বলা নিয়ে মসজিদে দেখবেন, আমি যেখানে থাকি দু একটা লোক গেলাম দু তিন দিন তো আমিন। আমি শুক্রবারে বলে দিলাম যে এরপরে যে জোরে আমিন বলবো আর চামড়া টেনে জড়ো করে দেবো, আর নালে এখানে হাদিস নিয়ে আসবি, নালে হাদিস নিয়ে যাবে। তো কোন বাপ বলেছে আমার সামনে নিয়ে আয়। তারপরে শুক্রবারে দুটা কিতাব নিয়ে গেলাম, হযরত হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন এবং ইমাম বাইহাকির লেখা সুনানুল কুবরা, এই দুটি কিতাব নিয়ে গেলাম, এবং মুসনাদে আহমদ, তিনটি কিতাব নিয়ে গেছিলাম। সুনানুল কুবরার মধ্যে হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস। হাদিসটি হযরতে আলকামা নিজের পিতা থেকে বর্ণনা করছেন। হাদিসটি হচ্ছে, তিনি বলছেন আমি নবী পাকের পিছনে নামাজ আদায় করলাম, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারাআ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন খাফাদা বিহা সাউতাহু।
তিনি বলছেন আমি নবী পাকের সঙ্গে নামাজ আদায় করলাম, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা দাল্লিন পাঠ করলেন, তারপরে আমিন বললেন। তো এত আস্তে আমরা কেউ শুনতে পেলাম না, জোরে বলেন সুবহানাল্লাহ। আস্তে আমিন বললেন। ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিসটি উল্লেখ করে বলছেন, হাজা হাদিসু সহিহুন, আমার নবী মুস্তাফা আস্তে আমিন বলেছেন, এই হাদিসটি হলো সহিহ হাদিস। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো সুনানুল কুবরার মধ্যে সহিহ হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস। আরেকটি হাদিস একই বর্ণনাকারী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু এই হাদিসের সনদ আরো ভিন্ন, কিন্তু ওই সনদটাও সহিহ, এই সনদটাও সহিহ। মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি নিয়ে এসেছেন, যেই ইমাম আহমদ বুখারীর পূর্বে কিতাব লিখেছেন, আবু দাউদের পূর্বে কিতাব লিখেছেন, সেই কিতাবের মধ্যে হাদিস লিখে ওই কিতাবের হাসিয়াতে বলেছেন হাজা হাদিস ও সহিহুন, আমার নবী মুস্তাফা আস্তে আমিন বলেছেন, এই হাদিসটি সহিহ। হযরতে আলকামা বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতে গিয়ে ওয়ালা দাল্লিন যখন পাঠ করতেন, সূরা ফাতিহা শেষ করে ওয়ালা দাল্লিন বলার পরে তিনি আমিন বলতেন, খাফাদা বিহা সাউতাহু, এবং নিজের আওয়াজকে খুব স্লো এবং আস্তে রাখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি নিজে হাদিসটিকে সহিহ বলেছেন। আর ইনি এত বড় ইমাম যে ইমাম বুখারী, ইমাম মুসলিম ইনাদের চাইতেও বড় ইমাম ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি। তাই বিরাদর ইসলাম একটি কথা মনে রাখবেন, ইমামের পিছনে আমিন বলার যে সহিহ হাদিস আছে, এই হাদিস সবচেয়ে বেশি শক্তিশালী। এখন আপনাকে হাদিস দিবেন নবী জোরে আমিন বলেছেন, হাদিস কোন কিতাব বলছে? আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে। তো তিরমিজি শরীফে যে হাদিসটি আছে ওই হাদিসটিও হযরত আলকামা থেকে বর্ণিত। তিরমিজিতে যে হাদিসটি আছে ওই হাদিসটি হচ্ছে হাসান পর্যায়ের হাদিস। আর হাসান পর্যায়ের হাদিস একদিকে, সহি পর্যায়ের হাদিস যদি একদিকে করেন তো সবাই জানে হাসান পর্যায়ের হাদিস চাইতে সহি হাদিসের মান আরো বেশি বড়, ফজিলত আরো বেশি বড়। তাহলে সহি হাদিস থাকতে হাসান হাদিস কেন নিব? বুঝতে পারছেন কথা আমার? সহিটার উপর আমল করব। দ্বিতীয় কথা হচ্ছে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একটি হাদিস রয়েছেন ওখানে মুদ্দা শব্দ রয়েছেন, মাদ খিচা। আমার নবী আমিন বলেছেন লম্বা করে, জোরে না। যেমন আমি যদি আলিফ লম্বা করে টানি, আলিফ আস্তে করে বললাম, তাহলে লম্বা টানা হলো কিন্তু জোরে হলো না। এই মাদ শব্দের অর্থ জোরে, জোরে না, লম্বা করা। আরেকটি আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আওয়াজকে দীর্ঘ করলেন, লম্বা করলেন।
জোরে করলেন। ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি নিজের কিতাব বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন, যেখানে জোরে আমিন বলার কথা উল্লেখ রয়েছেন, ওই কথাটি হচ্ছে সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ নবী জোরে আমিন বলবেন তো সাহাবা জানবেন যে ওয়ালা দলিন পাঠ করার সঙ্গে সঙ্গে আমিন বলতে হয়। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য আমিনটাকে জোরে বললেন, সাহাবা যখন শিক্ষা নিলেন, নবী পাক নিজের আওয়াজকে আস্তে করে নিলেন। তাই আস্তে আমিন বলা এটাই হচ্ছে নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কথা আমার? আস্তে আমিন বলা এটাই হচ্ছে নবীর সুন্নাত। জোরে আমিন বলা এটা সুন্নাত সম্মত না।